আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আরবি বাক্য শুদ্ধি দশটি বাক্য শিখব, যেটা আলেম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে বিভিন্ন সালের থেকে বাছাই করে আমি মাত্র দশটি বাক্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এর ভিতর থেকে সরাসরি পরীক্ষায় আসার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। যদি কোনো বাক্য সরাসরি পরীক্ষায় না আসে তবে ইনশাল্লাহ এই নিয়মেই আসবে। তাহলে চলুন আমরা দেখে আসি কোথায় বাক্যটিতে ভুল আছে। প্রথম বাক্যটিতে আমরা খেয়াল করব যে এখানে লিল মুসলিমুনা ঈদানে ফিসানাতি বলা হচ্ছে যে মুসলমানদের জন্য বছরে দুইটি ঈদ রয়েছে, কিন্তু এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে এই মুসলিমুনা, এখানে মুসলিমুনা এখানে কি ভুল হয়েছে? পরের অংশ দেখেন সব জায়গায় ঠিক আছে, ঈদানে দুইটি ঈদ, ফি সানাতি বছরে, এটাও ঠিক আছে, কিন্তু হরফে জার হওয়ার কারণে এখানে মুসলিমুনা হয়ে এটা হবে মুসলি মুসলিমিনা, এটা হবে এটা হবে মুসলিমিনা। ভুল পেয়েছি যে আগে লাম হরফে যাওয়ার থাকার কারণে এখানে হবে মুসলিমিনা। দ্বিতীয় বাক্যটি আমরা দেখব যে মা জাহাবা ইল্লা বাকরান, এখানে ভুল কোথায়? বাকরান, এটা হবে হচ্ছে বাকরুন, কারণ এটা নসব অবস্থায় রয়েছে, এটা আমাদের ফাইল হিসেবে রফা প্রদান করতে হবে, অর্থাৎ পেশ প্রদান করতে হবে। আমরা এখানে শুধুমাত্র আলিফটা কেটে দিয়ে বাকরুন করে দেব, বাকরুন বাকরুন করে দিলে আমাদের বাক্যটা সহি হয়ে যাচ্ছে। ছিল মা জাহাবা ইল্লা বাকরান, আমরা এখানে করে দিব মা জাহাবা ইল্লা বাকরুন, তাহলে এটা ফাইলের অবস্থায় নিয়ে আসলে আমাদের এই বাক্যটি সহি হয়ে যাচ্ছে। তারপরে দেখো তিন নম্বরে যা আ রজুলুন আবুহা কয়েম, এখানে কি কি হচ্ছে? যা রজুলুন, এক ব্যক্তি আসলো, আবুহা কয়েম, তার পিতা দণ্ডায়মান ছিল। কিন্তু এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে এই হা, এই জমিরটা হচ্ছে এখানে ভুল, এই জমিরটা এখানে ভুল। এখানে কি হবে?
এখানে আমরা জানি পুরুষের ক্ষেত্রে যেহেতু একজন পুরুষের কথা বলছে, তাই আমরা এখানে জানি যে হু, হুমা, হুম এই তিনটা জমির পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু এখানে হা দেওয়া রয়েছে, অর্থাৎ হা, হুমা, হুন্না এটা হচ্ছে মুয়ান্নাসের জমির দেওয়া রয়েছে। আমরা শুধুমাত্র এটা আবু হা ছিল, আমরা এখন আবু হু করে দেব, তাহলে আমাদের এটা সহি হয়ে যাবে, আবুহু কোয়াইম। তারপরে চার নাম্বার বাক্যে সাফারাত খদিজাতু রাকিবান, এই পর্যন্ত ঠিক আছে, সাফারাত খদিজাতু রাকিবান, যেহেতু এটা মুয়ান্নাসে রয়েছে এই জন্য আমরা রাকিবান এখানে রয়েছে, আমরা এটা রাকিবান না দিয়ে রাকিবাতান দেব, তাহলে আমাদের বাক্যটি সহি হয়ে যাবে। রাকিবাতান এটা দিলে আমাদের বাক্য, কারণ এখানে সাফরাত মুয়ান্নাসের চিহ্ন, খাদিজা মুয়ান্নাস, তাই এখানে রাকিবান না হয়ে রাকিবাতান হবে। তারপরে পাঁচ নম্বর আমরা খেয়াল করব, ইন্না মুসলিমু বাংলাদেশা তয়্যিবিনা। এখানে এই বাক্যে দুইটা ভুল রয়েছে, একটা হচ্ছে এই মুসলিমু আর একটা হচ্ছে এই তয়্যিবিনা। এখানে দেখেন আমরা একটা নিয়ম জানি যে ইন্নাল্লাহ আলিমুল হাকিম, এই বাক্যটা যখন আমরা মনে রাখতে পারবো তাহলে আমাদের সহজ হয়ে যাবে, কারণ ইন্না আসার পরে তার ইসেমকে ইন্না সবসময় জবর প্রদান করে। এখানে যেহেতু পেশের অবস্থায় আছে আমরা এটা জবরের অবস্থায় দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখব ইন্না মুসলিমিয়া, ইন্না মুসলিমিয়া, ইন্না মুসলিমিয়া, এটা দিলে এটা হয়ে যাচ্ছে। আর এখানে তয়্যিবুনা রয়েছে, এখানে আমরা তয়্যিবিনা রয়েছে, আমরা এখানে তয়্যিবুনা দিয়ে দেব, তয়্যিবুনা, তাহলে বাক্যটি সঠিক হয়ে যাবে। অর্থাৎ এই বাক্যে দুইটা ভুল ছিল, একটা হচ্ছে মুসলিমু ছিল, আমরা মুসলিমি দিয়া দিছি, আর এখানে হচ্ছে তয়্যিবিনা ছিল, আমরা এখানে তয়্যিবুনা দিয়ে দিছি। তারপরে ছয় নম্বরের দিকে আমরা খেয়াল করব, রায়তু আবু জাইদিন ইয়াজহাবু ইলা সৌকি, আমি দেখেছি জায়েদের পিতা ইয়াজহাবু ইলা সুকি বাজারের দিকে যাচ্ছে বা যাবে। এখন এখানে আবু জাইদিন এটা হচ্ছে মাফুলির অবস্থায় রয়েছে, কিন্তু এখানে ফাইল যে অবস্থায় থাকার কথা সেইভাবেই রয়েছে, আমরা এখানে পেশের অবস্থায় রয়েছে। আমরা শুধুমাত্র আবুটা যদি আবা করে দিই তাহলে আমাদের এটা সঠিক হয়ে যাবে। আমরা মাফুলির অবস্থায় করে দেব, আবা আবা করে দিলাম।
এখানে ছিল আবু, আমরা এটা আবা করে দিলাম, তাহলে বাক্যটি সঠিক হয়ে গেল, আর কোথাও কোনো ভুল নেই। তারপরে আমরা খেয়াল করব সাত নাম্বার, ইশতারাইতু আহাদা আশারা আকলামান। এখানে রয়েছে ইশতারাইতু আহাদা আশারা আকলামান। ইশতারাইতু আমি কুড়াই করলাম, কি কুড়াই করলাম? কলম কুড়াই করলাম। কতগুলো? আহাদা আশারা। এগুলো মফুলের অবস্থায় রয়েছে, কিন্তু সমস্যা কোথায়? এগুলো ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে এটা বহু বচন রয়েছে, এটা হবে এক বচন। আমরা এটা আকলামান না দিয়ে এটা আমরা কলামান দিয়ে দিলে আমাদের বাক্যটা সঠিক হয়ে যাবে। কলামান, কলামান দিয়ে দেবো আমরা, কলামান, কলামান। কলমে ডিস্টার্ব হচ্ছে। আহাদা আশারা কলামান, কলামান হবে। তারপরে আট নম্বর বাক্যে আমরা খেয়াল করছি যে কানা আবুহু মুআল্লিমুন, কানা আবুহু মুআল্লিমুন। এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, কোরআনের আয়াত, সেটা হচ্ছে যে কান আল্লাহু আলিমান হাকিমা। এই বাক্যটা মনে রাখতে পারলে আমাদের এই বাক্য শুদ্ধিটা একেবারে সহজ হয়ে যাবে। তার ভিতরে খেয়াল করব যে কান আল্লাহু আলিমান হাকিমা, তাহলে এখানে প্রথমটুকু ঠিক আছে, কান আল্লাহু কানা আবুহু, তার পিতা ছিল। এবার কি ছিল এইটা আমাদের এটা মাফুল হবে, কিন্তু এখানে রয়েছে ফাইলের অবস্থায়। আমরা শুধুমাত্র এখানে মুআল্লিমুনকে মুআল্লিমান করে দেব, তাহলে আমাদের বাক্যটা সঠিক হয়ে যাবে। কারণ এটা ফাইলের অবস্থায় রয়েছে, আমরা এটা মাফউলের অবস্থায় করে দিলেই আমাদের বাক্যটা সঠিক হয়ে যাবে। মুআল্লিমান, তাহলে কি হবে? কানা আবুহু মুআল্লিমান। নয় নম্বর বাক্য জাহাবুন নাসু ইলা মক্কা। এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে জাহাবু, এটা হচ্ছে ভুল। কারণ আমরা জানি যে প্রথমে যখন সিগা আসবে ওইটা হচ্ছে এক বচন অনুযায়ী হবে, কারণ এখানে ইসেমটা আগে আসেনি, ইসেমটা যেহেতু পরবর্তীতে আসছে, এটা এক বচন বহু বচন যাই হোক না কেন আমাদের ইসেম সবসময়, আমাদের ফেল সবসময় এক বচন হবে। এই জন্য আমরা এখানে জাহাবা দিব, জাহাবান নাসু, তাহলে আমাদের বাক্যটা সঠিক হয়ে যাবে।
জাহা বা নাসু ইলা মাক্কাতা। এখন আমাদের বাক্যটা সঠিক হয়ে গেল। আগে ছিল জাহাবু, আমরা এখন জাহাবা দিয়ে দিলাম। তারপরে দশ নাম্বার রজুলুন ফিল মাসজিদি, এ মূল অর্থ বলতে চাচ্ছে যে লোকটি মসজিদের ভিতরে, কিন্তু এখানে দেখেন প্রথম হচ্ছে নাকেরা রয়েছে, রজুলুন রয়েছে, অর্থাৎ লোকটি অর্থ হচ্ছে না, শুধু লোক, যে কোনো একজন লোক মসজিদের ভিতরে রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা নির্দিষ্ট করে বলতে চাই তাহলে আমাদের এই রজুলুনটা পরে নিয়ে আসলে আমাদের বাক্যটা সঠিক হয়ে যাবে। ফিল মাসজিদি রজুলুন, ফিল মাসজিদি রজুলুন, আমরা এইভাবে লিখলে বাক্যটি সঠিক হয়ে যাবে যে নাকেরাটা পরে আসছে আর মুবতাদাটা প্রথম আসবে। যেমন এই ফা হরফে জার আর এই মাসজিদি হচ্ছে মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে মুবতাদা হয়েছে, আর রজুলুন আছে খবর হয়েছে, অর্থাৎ নাকেরা মুবতাদা খবর মিলে জুমলা ইসমে, অর্থাৎ বাক্যটা এখন সহি সহি হয়ে গেল। তাহলে আমরা একবার প্রথমে একটু রিভাইজ করি। প্রথম বাক্যটা আমাদের ছিল লিল মুসলিমুনা ইদানে ফি সানাতি, আমরা এখানে লিল মুসলিমিনা দিয়ে দিছি, কারণ আগে লাম হরফে জার রয়েছে, এই জন্য পেশের অবস্থায় না থেকে জেরের অবস্থায় থাকবে। দ্বিতীয়টা হচ্ছে মা জাহাবা ইল্লা বাকরান ছিল, আমরা এটা ফাইল হিসেবে ইল্লা বাকরুন দিয়ে দিছি। তৃতীয়টা হচ্ছে যা রজুলুন আবুহা কয়েম ছিল, আমরা এখানে আবুহু কয়েম দিয়ে দিছি, কারণ ওইটা মুয়ান্নাসের চিহ্ন ছিল, আর এখন আমরা এটা পুরুষের চিহ্ন হা হু দিয়ে দিলাম, আবুহু কয়েম। তারপর চতুর্থ হচ্ছে সাফারত খদিজাতু র কিবান ছিল, আমরা এখানে র কিবাতান দিয়ে দিছি, যেহেতু এই অংশ হচ্ছে মুয়ান্নাস, খাদিজা মুয়ান্নাস এবং সিগাটাও হচ্ছে ফেলটাও মুয়ান্নাসের। পঞ্চম হচ্ছে ইন্না মুসলিমু ছিল, আমরা এখানে আমরা জানি যে ইন্না আসার পরে তার ইসেমের পরে জবর হয়, এই জন্য আমরা ইন্না মুসলিমিয়া দিয়ে দিছি। বাংলাদেশা তৈয়বিনা ছিল, এখানে আমরা তৈয়বুনা দিয়ে দিছি, দুইটা ভুল ছিল আমরা কারেক্ট করে দিলাম। তারপর তারপরে হচ্ছে রয়তু আবা জাইদিন ইয়াজহাবু ইলা সুকি, এখানে রয়তু আবু ছিল, এটা হবে হচ্ছে রয়তু আবা, কারণ এটা মাফুলের অবস্থায় রয়েছে, মাফুলি সবসময় নসব হয়। তারপরে ইশতারাইতু আহাদা আশারা আকলামান ছিল, এটা আমরা জানি যে এটা এক ওই বহু বচন ছিল, এটা হবে হচ্ছে এক বচন, এই কারণে আমরা কলামান দিয়ে দিছি। তারপর কানা আবুহা কানা আবুহু মুআল্লিমুন ছিল, যে তার পিতা একজন শিক্ষক, কিন্তু এটা ফাইলের অবস্থায় ছিল, কিন্তু আমাদের লাগবে হচ্ছে মাফুল, তাই আমরা মানসুব অর্থাৎ নসব দিয়ে দিছি, মুআল্লিমান দিয়ে দিছি। তারপরে নয় নাম্বার জাহাবান নাসু ইলা মাক্কাতা, এখানে জাহাবুন নাসু ছিল, এখানে বহু বচন ছিল ফেল, তাই আমরা আমরা জানি যে প্রথমে যে ফেলটা আসবে পরবর্তীতে ইসেম এক বচন বহু বচন যা হয় না কেন ফেলটা সবসময় এক বচন হয়, তাই আমরা জাহাবুন নাসু বাদ দিয়ে আমরা জাহাবান নাসু ইলা মাক্কাতা দিয়ে দিছি। আর এটা হচ্ছে এই রজুলুন, এটা প্রথম প্রথমে ছিল রজুলুন ফিল মাসজিদি, পরে আমরা এটা নাকের হওয়ার কারণে পরে পরবর্তীতে আমরা এটা ফিল মাসজিদি রজুলুন লিখছি। এভাবে ইনশাল্লাহ ট্রাই করলে সরাসরি পরীক্ষায় না আসলেও এই বাক্যগুলোর ভিতর থেকে আসবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো। এখানে শেষ করছি। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।